তো বলছি, হ্যাঁ মাস্টার, মানে কি বলবো, পাল্টাবার ব্যবস্থা করো। মানে নয় 4-6 মাস ধরে শুধু ওই অজগর আয়ে আম হ্রস্ব ইয়ে ইঁদুর।
মানে আগে ছিল অজগর, আয়ে ছিল আম, হ্রস্ব ইয়ে ছিল ইঁদুর ছানা।
অজগর। আয়ে ছিল আম। হ্রস্ব ইয়ে ছিল ইঁদুর ছানা।
সেইটা পাল্টাইন দিলি, তোর মায়ে বললো না পাল্টাতে?
হ্যাঁ।
সেই জন্য পাল্টাইন দিলি অজগর সাপ আজ থেকে ইঁদুর ঢাড়। যেলা আমি বলে দিচ্ছি, সেটা ভালো করে মুখস্থ করবে, হ্যাঁ না? বল, অয়ে অজগর।
অয়ে অজগর।
রাগে বল।
অয়ে অজগর।
অয়ে।
অজগর।
অয়ে হলো অজগর।
অজগর।
অজগর, হ্যাঁ। আয়ে।
আয়ে।
কি হবে? আম।
আম।
আয়ে হলো?
আম।
আম। তারপরে হ্রস্ব ইয়ে। হ্রস্ব ইয়ে ইঁদুর ছানা।
হ্রস্ব ইয়ে ইঁদুর ছানা।
ইঁদুর ছানা।
তো বলছি, হ্যাঁ মাস্টার, ওই প্রত্যেক দিনে আমি একটাই শুনছি, যবেলা তুমি আমার ছানাটাকে পড়াতে এসেছো, যে ওই অয়ে অজগর, আয়ে আম, আর হ্রস্ব ইয়ে ইঁদুর ছানা। তো বলছি একটুকু, মানে কি বলবো, পাল্টাবার ব্যবস্থা করো। মানে নয় 4-6 মাস ধরে শুধু ওই অজগর আয়ে আম হ্রস্ব ইয়ে ইঁদুর।
ও, তাহলে এগুলার লাগি আমাকে আলাদা পড়াতে হবে?
না, মানে আমি সেটা পাল্টাতে বলছি না, বলছি দেখো, মানে একটু নতুন তো শিখাতে হবে না। তুমি প্রত্যেক দিনে যদি ওইটাকে শিখাতে থাকো, তাহলে আর উপর দিকে কি করে উঠবে? সেটাই বলছি আর কি, যাতে মানে নতুন নতুন কিছু শিখে সেই বুদ্ধিটা করো, যেটা ওই পূর্বাপুরুষে ওই অজগর আয়ে আম হ্রস্ব ই ইঁদুর, ওইটা তুমি আজ 6 মাস বছর দিন ধরে ওইটাকেই চালাচ্ছ। ওই জন্য বলছি যে ওইটাকে পাল্টাও।
দেখো, তোমরাও তো যবেলা আমি পড়াতে আসি ছানাটাকে, শুধুমাত্র আমাকে ওই 100 করে টাকা দিও। কই, এতদিন যে পড়ালি, বেতনটা তো বাড়ালে নাই, মানে পয়সাটা তো অন্য দিলে নাই, শুধু একটা 100 টাকার নোটেই ধরান দিও। তো তাইলে আমি কি করবো? যেটা আছে ওইটাকে ওই জন্য আমি চালাই যাচ্ছি। তোমরা বেতনটা বাড়াও, দেখো এটাও পাল্টিয়ে আলাদা হয়ে যাবে।
লাও, চাটা লাও।
দাও, দাও, দাও। এই দেখো, এই তোমরা চাটাও দৈনিক এই র চায়ে দিও, মানে লাল চায়ে দিও। কই একদিনও তো আর সাদা চা মানে দুধ চা দিও নাই। তোমরা আমাকে দেখতে পাচ্ছ দৈনিক একই রকম পড়াচ্ছ, ওই অজগর আর এ আম, হ্রস্ব ইয়ে ইঁদুর ছানা। তো তোমরা ওইদিকে সাদা চা একটুকু দুধ চা ভালো করে দিবে, তবে না আমি ওইটা পাল্টাবো। হ্যাঁ, আমার দোষটা ঠিকই ধরতে পারছো যে মাস্টার দৈনিক একই রকম পড়াচ্ছে। তো যেটা বর্ণ পরিচয় যে বইটা আছে, সে বইটা যেটা আছে আমি ওইটাই পড়াচ্ছি।
না না, সেটা তো আমি বুঝতে পারছি সবে। আর দেখো, ওইটা অবশ্য বেতনটা বাড়াবো, সেটার কোনো চাপ নাই। তো ব্যাপারটা বুঝতেই পারছো না, একটা ছানাকে তোমাকে পড়াতে ডাকিছি, আর তা বাদে আমরা তো ওরকম চাকরিয়ান বাকরিয়ান লোক লয় না, ওই কম কম করে বাড়াবো, লেও না। চালাও একটু, শিখাইন দাও, কি করবে, ছানাটাকে একটু মানুষ করে দাও।
হ্যাঁ, হ্যাঁ, তোমরা যদি পাল্টায় না সকল, তো আমিও সকল পাল্টান দেব।
হ্যাঁ, হ্যাঁ, আমি আর অন্য কিছু নাই বলি, ওইটাই বলছি, যাতে করে ছানাটা একটুকু, মানে কি বলবো, নতুন নতুন শিখে যেমন উপর দিকে উঠে বাবা, সেই বুদ্ধিটাই করো। আমি তাহলে আসছি, হ্যাঁ? তো ওই নতুন নতুন পড়াতে থাকো, হ্যাঁ না?
বুঝতে পারলি?
হ্যাঁ।
তোর মায়ে কি বলে গেল? বলছে এইগুলা বাদ দিয়ে অন্য পড়াতে। তো আমি যেটা অন্য করে দিছি না, সেটা তুই মুখস্থ করবি, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে, এইলে আমি অন্য করে দিছি, হ্যাঁ না? অতদিন ওই কি ছিল? ওই কি হতে ছিল আগে? ওই হতে ছিল অজগর। আজ হয়ে গেল কি বর্ণ? ওয়ে অজগর।
অজগর।
সাপ।
সাপ।
অজগর সাপ।
অজগর সাপ।
হলো। তারপর আইয়ে হচ্ছে আজ থেকে।
আইয়ে হচ্ছে আজ থেকে।
আইয়ে হচ্ছে আজ থেকে।
আইয়ে হচ্ছে আজ থেকে।
আজ থেকে, হ্যাঁ। হ্রস্ব ইয়ে।
হ্রস্ব ইয়ে।
ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ঢাড় হয়ে গেল আজ।
বুঝলি? অয়ে অজগর সাপ।
অয়ে অজগর সাপ।
আয়ে আজ থেকে।
আয়ে আজ থেকে।
হ্রস্ব ইয়ে ইঁদুর ঢাড়।
হ্রস্ব ইয়ে ইঁদুর ঢাড়।
মানে আগে ছিল অজগর।
অজগর।
আয়ে ছিল আম।
আয়ে ছিল আম।
হ্রস্ব ইয়ে ছিল ইঁদুর ছানা।
হ্রস্ব ইয়ে ছিল ইঁদুর ছানা।
সেইটা পাল্টাইন দিলি, তোর মায়ে বললো না পাল্টাতে?
হ্যাঁ।
সেই জন্য পাল্টাইন দিলি অজগর সাপ আজ থেকে ইঁদুর ঢাড়।